ভিউয়ার্স, আজকে কিছু কথা বলবো কিভাবে হতাশা কাটানো যায়। আমাদের সবার জীবনেই কিছু না কিছু হতাশা বিভিন্ন সময় ভর করে থাকে। তো ভিউয়ার্স, হতাশা কাটানোর জন্য প্রথম যেই কাজটি হচ্ছে সময়কে কাজে লাগাতে হবে এবং কোনোভাবেই সময় অপচয় করা যাবে না। আর যারা হচ্ছে বিভিন্ন ধর্মে বিশ্বাসী, তাদের যেই ধর্মীয় আচার বিধিনিষেধগুলো আছে সেগুলো একটু মানার চেষ্টা করতে হবে। বিশেষ করে আমি মুসলমান ধর্মের যারা আছেন তাদেরকে বলবো যে ৫ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। আপনি যদি প্রতি ওয়াক্ত নামাজ পড়েন, দেখবেন আপনার অনেক হতাশা কেটে গেছে। আরেকটা বিষয় হচ্ছে, ধরেন আপনি ফজরের নামাজ থেকে শুরু করলেন, আপনার প্রতিদিনের যেই শুরুটা, ঘুম থেকে উঠেই যদি আপনি নামাজটা পড়েন, নামাজ পড়ার পরে সকালবেলা আপনি একটু হাঁটলেন, হাঁটাহাঁটির পরে আপনার যে কাজটুকু আছে সেটুকু করলেন। আর যারা বিশেষ করে স্টুডেন্ট আছে তাদেরকে বলবো খুব সকালে ঘুম থেকে উঠতে হবে, উঠে নামাজ পড়েই পড়াশোনাটা শুরু করতে হবে। সকালবেলা দেখা গেছে আপনি যদি ঘুম থেকে উঠে ২ ঘন্টা পড়েন, সেটি আপনার কাজে দিবে। দেখবেন হতাশা কেটে গেছে। আর কেরিয়ার গঠনের জন্য আমাদের বিভিন্ন মানুষ আমাদেরকে হতাশাগ্রস্ত করে ফেলে যে ভালো একটা চাকরির জন্য, বিশেষ করে সরকারি চাকরির জন্য যারা চেষ্টা করে তারা দেখা যায় বেশি হতাশায় থাকে। কিন্তু আমি দেখেছি যে আমার সাথে বা আমার পরিচিত অনেকেই একসাথে ৪টি ৫টি চাকরিও পেয়েছে। কিভাবে সম্ভব হয়েছে? তারা কিন্তু কখনো হতাশায় ভুগে নাই। আর অনেকেই কিন্তু আপনাকে হতাশ করবে যে টাকা লাগে, মামু খালু লাগে। আসলে কিন্তু এটা না। শুধুমাত্র আমি দেখেছি যে যারা পড়াশোনা করেছে সবারই কিন্তু চাকরি হয়েছে। আর যারা একটু ভালো করে পড়াশোনা করেছে তারা দেখা যাচ্ছে একটা চাকরি ছেড়ে আরেকটা ধরেছে। এমনকি একজনের ৪টা ৫টা পর্যন্ত চাকরি হয়েছে। তো এই যে এই বিষয়গুলো, যদি টাকা লাগতো তারা তো একজনের ৫টা চাকরি পেত না। আর একজনের কি ৫টা চাকরির হচ্ছে টাকা দেওয়ার সেই অ্যাবিলিটি আছে? নিশ্চয়ই না। তাই আপনাদেরকে সবসময় হচ্ছে যে কোনো কাজের জন্য লেগে থাকতে হবে আর সময়কে কাজে লাগাতে হবে। সেটি যদি করতে পারেন তাহলে দেখা যাবে যে আপনার ভেতরে কখনোই হতাশা কাজ করবে না।